সব মানুষের কাছে সব কথা কিন্তু বলতে হয় না, কারণ লবণ ও চিনি দুটো একই রকম দেখতে হলেও দুটোর স্বাদ কিন্তু ভিন্ন, মাথায় রাখবেন। আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ অসম্ভবকে সম্ভব করতে চলেছে কন্যা রাশির জাতক ও জাতিকারা এই জুলাই মাসে। ইয়েস, কারণ আমি এই ভিডিওতে আপনাদেরকে একটা সম্ভাব্য ধারণা দিতে চলেছি কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটবে, কোন দিকটা ভালো রয়েছে, কোন দিকটা খারাপ রয়েছে, সবটাই আমি বলবো এবং গ্রহের গোচর অনুযায়ী বলবো। তবে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই ভিডিওটি আপনার অ্যাডভাইস হিসেবে কাজে আসতে পারে এবং আপনার জীবনকে একটু হলেও শুধরাতে সক্ষম হবে। যদি ভিডিওটি সম্পূর্ণ শুনেন তাহলে কিন্তু আপনার জীবনটা কিছু অংশে হলেও বেটার রেজাল্ট পাবেন, কারণ এই ভিডিওতে আমি পজিটিভ নেগেটিভ দুটোই বলবো। সবটাই যে ভালো যাবে তা নয়, খারাপও রয়েছে, ভালোটাও রয়েছে, ভালোর পরিমাণটা একটু বেশি রয়েছে। কোন জায়গা থেকে কি হতে চলেছে সবটাই বলবো। তো প্রথমে একটি কথা বলে দিই, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, যেহেতু এটি সার্বিক রাশিফল। আপনি যদি আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে seven five eight six zero seven two triple nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে সমস্ত বিষয়টা জানিয়ে দিই। প্রথমে আসি গ্রহের অবস্থান আপনাদের কেমন রয়েছে। জুলাই মাস পড়ার সাথে সাথে আপনাদের গ্রহের স্থিতি ঠিক এমনটাই থাকতে চলেছে। ফার্স্ট হাউসে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রাহু গ্রহ, সিক্সথ হাউসে শনিদেব বিরাজমান থাকতে চলেছে, এইট হাউসে মঙ্গল এবং ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি বিরাজমান থাকতে চলেছে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সমস্তটাই আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যর কথা যদি বলি, বড় ধরনের সমস্যায় কিন্তু আপনারা পড়বেন না, নো ডাউট বলা যেতে পারে। তবে খুচরো প্রবলেম কিন্তু থাকবে, যেমন বুকে কফ জমে যাওয়া, সর্দি কাশির টেন্ডেন্সি এই জায়গাটা থাকবে। স্কিন ডিজিজ নিয়ে একটু সমস্যা রয়েছে। রোদ্রে যারা বেশি ঘোরাঘুরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু স্কিন ডিজিজ কিন্তু আসতে পারে।
Be careful. এবং আরেকটি কথা না বলেই পারছি না, আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ, সেই জায়গা নিয়ে সেরকম কোনো চাপের বিষয় নেই। আপনার যদি কোনো অপারেশনের ব্যাপার থাকে তাহলে সাত তারিখের পরবর্তী সময় করুন, বেটার রেজাল্ট কিন্তু পাবেন। এই মাসে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ গেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মনে হবে যে কনসেন্ট্রেশনের অভাব, মানে ঠিক পড়তে মন বসবে না, আবার কখনো মনে হবে যে না পড়াশোনাটা করি ঠিকঠাকভাবে, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং স্কুল ফাঁকি দেওয়া এবং টিউশনি ফাঁকি দেওয়া এরকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং মোবাইল অ্যাডিকশান সেই জায়গাটাও কিন্তু রয়েছে। প্রেমের জায়গা যদি বলা যায়, প্রেমের জায়গা যথেষ্টই শুভ। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনাদের জীবনে কিন্তু একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি আরেকটি কথা না বলেই পারছি না, যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় দিতে পারেন, সেই জায়গা নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। পাশাপাশি এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে, একদম স্মুথলি হবে না। এবং গুপ্ত শত্রুতা আপনাদেরকে কিন্তু কিছুটা ভোগাতে পারে, তবে চিন্তার বিষয় নেই, গুপ্ত শত্রুতা থাকলেও শত্রু কিন্তু সেরকম কিছু করতে পারবে না। এই মাসে আপনাদের মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং পুরনো বকেয়া কাজে কিন্তু আপনার হাত লাগাতে পারেন এই মাসে, সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন। এবং আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, গৃহের মানে ঘরের পরিস্থিতির যদি কথা বলা যায়, কিছুটা মানে আপস অ্যান্ড ডাউনস যাবে, মানে কিছু কিছু সময় আপনাদের মধ্যে ছোটোখাটো মানে গণ্ডগোল বলুন বা মতান্তর বলুন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন যথেষ্ট শুভ এবং আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা ভালো রয়েছে, তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু ভুগতে হতে পারে, বি কেয়ারফুল। সন্তান অবাধ্যতা করতে পারে, বি কেয়ারফুল। এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনারা যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। এছাড়াও এই মাসে ব্যবসা ক্ষেত্রে দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা নতুন ব্যবসা স্টার্ট আপ করবো ভাবছেন তারা চোদ্দো তারিখের পরবর্তী সময় কিন্তু স্টার্ট আপ করুন, তাতে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকতে হবে, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে। এছাড়াও এই মাসে আপনাদের নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ সেই সুযোগ হয়ে উঠতে চলেছে। পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে।
এছাড়াও এই মাসে আপনারা কোনো বন্ধু বান্ধবের সহায়তা পেতে চলেছেন। যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারে উত্থান লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক ফিল্ডের জন্য যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। তবে একটি কথা না বলেই পারছি না, আপনাদের রাগ জেদ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশান নেবেন না, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এই মাসে বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে এবং যে সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। এছাড়াও যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এবং আরেকটি কথা না বলেই পারছি না, সেটি হলো যে এই মাসে আপনারা মানে যে কোনো কিছু মানে কেনাকাটার ক্ষেত্রে একটু বুঝে সুঝে কেনাকাটা করবেন, কারণ এই মাসে আপনারা আয় করবেন যথেষ্ট, ব্যয় কিন্তু উল্টোপাল্টা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে ইনকাম যেমন করবেন খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট রয়েছে, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু সেরকম বৃদ্ধি পাবে না। তো ওভারঅল যদি বলা যায় এই মাস কিন্তু ভালোর জায়গাটা রয়েছে, খারাপের জায়গাটাও রয়েছে, ভালোর জায়গাটা একটু বেশি রয়েছে। কি করবেন এই মাসে? এই মাসে আপনারা গণেশজির উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। বুধবার দিন করে নিরামিষ আহার গ্রহণ করুন এবং ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন বুধবার দিন, এবং স্নান করে উঠে এই উচ্চারণটি করবেন, তাতে কিন্তু বেটার রেজাল্ট আপনারা পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।